স্বাগতম আজকের আমেরিকার শীর্ষ সংবাদে। আমি আপনাদের জানাচ্ছি যুক্তরাষ্ট্র থেকে পাওয়া আজকের সবচেয়ে আলোচিত খবরগুলো। আজকের মূল বিষয়গুলো হল TrumpPutin বৈঠক, ডিসি পুলিশের নিয়ন্ত্রণ এবং নিউ ইয়র্কে ভয়াবহ অগ্নিকাণ্ড। চলুন বিস্তারিত জানি। প্রথম খবর, TrumpPutin বৈঠক। আলাস্কার একটি সামরিক ঘাঁটিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মুখামুখি বৈঠকে বসেন। বৈঠকের মূল বিষয় ছিল ইউক্রেনে যুদ্ধ বন্ধ এবং শান্তি প্রতিষ্ঠা। বৈঠকের সময় তারা বিভিন্ন কূটনীতিক প্রস্তাব নিয়ে আলোচনা করেছেন। ট্রাম্প বলেছেন, দারুণ অগ্রগতি হয়েছে, কিন্তু সংবাদ মাধ্যম ও আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এখনও কোনো আনুষ্ঠানিক শান্তি চুক্তি হয়নি। পুতিন পক্ষ থেকেও কোনো সুস্পষ্ট চুক্তি ঘোষণা হয়নি। বিশেষজ্ঞরা মনে করছেন, বৈঠক মূলত রাজনৈতিক সংকেত দেওয়ার জন্য হলেও ভবিষ্যতে ইউক্রেনে পরিস্থিতি কেমন হবে তা এখনও অনিশ্চিত। বিশ্লেষকরা আরও বলছেন, এটি মধ্যমেয়াদী মার্কিন ও রাশিয়ান সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। যদিও এখনই চূড়ান্ত সমাধান দেখা যায়নি, তবুও এটি কূটনৈতিক সংলাপ চালু রাখার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। দ্বিতীয় খবর, ওয়াশিংটন ডিসির পুলিশ নিয়ন্ত্রণ। ওয়াশিংটন ডিসির পুলিশ দীর্ঘদিন ধরে ফেডারেল নিয়ন্ত্রণের অধীনে ছিল। সম্প্রতি ট্রাম্প প্রশাসন কিছু দায়িত্ব পুনর্বন্টন করেছে এবং স্থানীয় প্রশাসনের হাতে পুলিশিং নিয়ন্ত্রণ ফেরত দিয়েছে। স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন, স্থানীয় নিয়ন্ত্রণ থাকলে জনগণকে আরও কার্যকরভাবে সেবা দেওয়া সম্ভব। বিশেষজ্ঞরা মনে করছেন, স্থানীয় পুলিশিং সিস্টেমের ক্ষমতা বৃদ্ধি আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং কমিউনিটি সচেতনতা বাড়াতে সাহায্য করবে। রাজধানীর জনগণও আশা করছেন, এই পরিবর্তন শহরের নিরাপত্তার একটি ইতিবাচক প্রভাব ফেলবে। তৃতীয় খবর, নিউ ইয়র্কে ভয়াবহ অগ্নিকাণ্ড। নিউ ইয়র্কের ম্যানহাটন আপার ইস্ট সাইডে একটি সাততলা অ্যাপার্টমেন্ট ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং পুরো এলাকায় কালো ধোঁয়ার স্তম্ভ দেখা যায়। দমকল বাহিনী দ্রুত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। খবর পাওয়া অনুযায়ী এখনও পর্যন্ত হতাহতের সংখ্যা নিশ্চিত করা যায়নি, তবে স্থানীয় বাসিন্দারা নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। এই অগ্নিকাণ্ড শহরের নিরাপত্তা এবং জরুরি সেবার গুরুত্ব পুনঃপ্রমাণ করছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধের জন্য নিরাপত্তা মান আরও শক্তিশালী করতে হবে। নিউ ইয়র্ক পৌর প্রশাসন ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করছে এবং সাহায্য প্রদান শুরু করেছে। এই ছিল আজকের যুক্তরাষ্ট্রের সর্বশেষ খবর। TrumpPutin বৈঠক, ডিসি পুলিশের নিয়ন্ত্রণ এবং ম্যানহাটনের ভয়াবহ অগ্নিকাণ্ড, এই তিনটি ঘটনা দেশের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।